হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা যারা এই জড়জগতে আছি তারা অনেকেই ভাবি বৃন্দাবনে সবাই রাধে রাধে বলে কেন? বন্ধুরা, আজকে এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। আসলে রাধে রাধে বলার কারণ কি, আর রাধে রাধে বললে কি হয়? তো ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে চলুন শুরু করা যাক। এক ব্যক্তি বৃন্দাবনে একবার এক মহান সাধুর কাছে গেলেন। তিনি সাধুর কাছে গিয়ে বললেন, সাধুজি, আমার একটি ছোট ছেলে আছে, খুব ছোট নয়, তার এই 15-16 বছর বয়স। সে ভগবানকে একদম মানে না, সে পূজা পাঠ করে না, এবং তার সামনে যদি ভগবানের নাম পর্যন্ত করা যায় সে উল্টে রেগে যায়। আমার সেই সন্তান কোনো সাধুকেও মানেন না, সাধুদের দেখলেও তার ক্রোধ আসে। আপনি কিছু একটা করুন, আপনি দয়া করুন, আপনি কৃপা করুন, কারণ আমার ছেলে যেন নরকে না যায়। সাধুজি বললেন, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। সাধুজি একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন। তার ছেলে সেই দিন বাড়িতে ছিলেন। ছেলেটিকে সাধুজি ডাকলেন, আরে বেটা, এদিকে আসো। আচ্ছা বাবা, একবার রাধা বলো তো। ছেলেটি বলল, আমি কেন বলবো? সাধুজি আরেকবার বললেন একটু মৃদু হেসে, আরে বাবা, একবার রাধা বলো না। শেষে ছেলেটি বলল, এই যে আমি রাধা বললাম, কিন্তু কি ফল লাভ হলো? কিচ্ছু হলো না। তখন সাধুজি বললেন, যখন তুমি মারা যাবে, তারপরে তুমি যখন যমলোকে যাবে, তখন যমরাজকে জিজ্ঞাসা করো একবার রাধা বলার কি মহিমা। এই বলে সাধুজি তো চলে গেলেন। ছেলেটির পিতাও ক্রন্দন করতে থাকলেন। ছেলেটি ওইসব উপেক্ষা করে বাইরে খেলতে চলে গেল। ছেলেটি একদিন মারা গেল। সেই ছেলেটির আত্মা যথারীতি যমলোকে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করলেন, আপনি আমাকে স্বর্গে বা নরকে পাঠানোর আগে একবার বলুন যে একবার রাধা বলার মহিমা কি? যমরাজ বললেন, আমি তো জানি না কি মহিমা, তবে মনে হয় ইন্দ্রদেব জানে, চলো ওনার কাছে যাই।
ছেলেটি দেখল যমরাজ কিছু বলতে পারল না। তখন সে যমরাজকে বলল, যমরাজ, আমি কিন্তু এমনি যাব না, আমাকে পালকিতে করে নিয়ে যেতে হবে। তখন যমরাজ তার কথা মতো পালকি আনালেন। ছেলেটি পালকি বাহকদের বলল, যে চারজন বাহক ছিল তাদের বলল, আপনারা এখান থেকে যান, আপনাদের এই পালকি বইতে হবে না। যমরাজজি, আপনি ওদের জায়গায় পালকি নিয়ে চলুন। যমরাজ এবং সেই ছেলেটির আত্মা ইন্দ্রদেবের কাছে এলেন। ইন্দ্রদেব বললেন, এই ছেলেটি কি কোনো বিশেষ কেউ নাকি? যমরাজ বললেন, ছেলেটি পৃথিবী থেকে এসছে, আর একবার রাধা নাম বলার মহিমা কি সেটা জানতে চাইছে। আমি জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এলাম। আপনি যদি কৃপা করে বলেন প্রভু, একবার রাধা নাম বলার কি মহিমা, তাহলে উপকৃত হই। ইন্দ্রদেব বললেন, আমি শুনেছি অনেক মহিমা আছে, তবে কি মহিমা সেটা আমি বলতে পারবো না, এটা বলতে পারবেন ব্রহ্মাদেব। এবার ছেলেটি ইন্দ্রদেবকে বললেন, দেবরাজ, আপনিও আসেন, পালকিটা নিয়ে ব্রহ্মলোকে চলেন। ব্রহ্মাজি বললেন, এটা কি কোনো মহান ব্যক্তি যাকে যমরাজ দেবরাজ পালকিতে নিয়ে এসেছে? এ কে? যমরাজ আবার ছেলেটির পরিচয় এবং তার প্রশ্নটি ব্রহ্মাজিকে বললেন। ব্রহ্মাজি বললেন, ভগবানের মহিমা অনন্ত, কিন্তু রাধা নামের কি মহিমা তা আমি বলতে পারবো না। তবে মনে হয় দেবাদিদেব মহাদেব অবশ্যই রাধা নামের মহিমা কি তা জানেন। ছেলেটি ব্রহ্মাদেবকে পালকির তৃতীয় বাহক হতে বললেন। ব্রহ্মাদেব যথারীতি পালকির তৃতীয় বাহক হয়ে পালকি নিয়ে যমরাজ, ইন্দ্রদেব এবং ব্রহ্মাদেব কৈলাসের উদ্দেশ্যে চললেন শঙ্করজির কাছে। শঙ্করজি বললেন, এ কে? কোনো বিশেষ ব্যক্তি যাকে যমরাজ, দেবরাজ এবং ব্রহ্মাদেব পালকিতে বহন করে নিয়ে এসেছেন? এবার ব্রহ্মাজি খোদ নিজে ছেলেটির পরিচয় এবং ছেলেটির প্রশ্ন স্বয়ং দেবাদিদেব মহাদেবের কাছে রাখলেন। ব্রহ্মাজি আরও বললেন, মহাদেব, আপনি সদা সমাধিতে ধ্যানে থাকেন, আপনি নিশ্চয়ই জানবেন রাধা নামের কি মহিমা। দেবাদিদেব মহাদেব ব্রহ্মার মতো একই কথা বললেন। উত্তর না দিতে পেরে বললেন, ভগবান বিষ্ণু নিশ্চয়ই জানেন। ছেলেটি স্বয়ং মহাদেবকে বললেন চতুর্থ বাহক হওয়ার জন্য পালকির। এবারে যমরাজ, দেবরাজ, ব্রহ্মাদেব এবং দেবাদিদেব মহাদেব পালকিতে করে ভগবান বিষ্ণুর কাছে ছেলেটিকে নিয়ে এলেন।
এবং ভগবান বিষ্ণুকে তাদের জিজ্ঞাসা করতে হলো না। ভগবান বিষ্ণু তিনি তো অন্তর্যামী, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, কার মনে কি চলছে তিনি সব জানেন আগে থেকে। ব্রহ্মাদেব কিছু বলার আগেই খোদ ভগবান শ্রী বিষ্ণু ব্রহ্মাদেবকে বললেন, একবার রাধা নাম বলার মহিমা কি? এই প্রশ্ন তো আপনাদের। ভগবান বিষ্ণু বললেন, রাধা নামের মহিমা হল, যে ব্যক্তি একবার রাধা বলবে তাকে পালকিতে করে চার দেব বহন করে আমার কাছে নিয়ে আসবে। আর এই ব্যক্তিটি রাধা নামের গুণে এখন থেকে আমার পাশে আমার এই অনন্ত ধামেই থাকবে। তাই সকলে মন খুলে একবার অশ্রু জলে ভক্তি ভরে জয় জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে আমার এই ভিডিও থেকে বুঝতে পারলাম যে একবার রাধা নাম বলার কি মহিমা। বন্ধুরা, রাধা নাম যে নাম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নেন, যে নামে এত মধু যা আমরা এই জড়জাগতিক মানুষরা উপলব্ধি করতে পারবো না। বন্ধুরা, চির সদা ভগবানের আশ্রয় থাকার জন্যে, চির সদা শান্তিতে থাকার জন্যে, আনন্দে থাকার জন্যে রাধে রাধে বলুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকানি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।